আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি চিকেন রেসিপি শেয়ার করব যেটি আপনারা একসাথে অনেকগুলো চিকেন ম্যারিনেট করে এক মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তার সাথে এই ম্যারিনেট করা চিকেন দিয়ে কয়েক ধরনের চিকেন ফ্রাই থেকে শুরু করে grill, tandoori chicken, barbecue chicken পর্যন্ত তৈরি করে নেওয়া যেতে পারে। আমি চিকেন এভাবে একসাথে ম্যারিনেট করে রেখে সারা মাস জুড়ে চিকেন ফ্রাই, তান্দুরি, গ্রিল, বারবিকিউর মতো সব ধরনের আইটেম করে খেয়ে থাকি। এইভাবে ম্যারিনেট করে রাখলে যে কোনো সময় বাসায় গেস্ট আসলে আপনারা এইভাবে যে কোনো আইটেম তৈরি করে দিতে পারবেন। আমি এখানে 1.5 কেজি পরিমাণে চিকেন নিয়েছি, আর এখানে চিকেনটা হাড়সহ আছে। চিকেনগুলোকে মাঝারি সাইজের কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার পালা। প্রথমেই আমি এখানে 1 টেবিল চামচ উঁচু করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, উঁচু করে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ টক দই। দইটাকে আগে থেকে ভালো মতো ফেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টটা ইউজ করতে পারেন। আরও দিলাম 1 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াতে জয়ফল জয়ত্রীও দেওয়া আছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ওয়েস্টার সস, 1 চা চামচ ফিশ সস, 1 টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে আপনারা যে কোনো চিকেন ফ্রাই করে নিতে পারবেন, চিকেন তান্দুরিও করে নিতে পারবেন। এখান থেকে কিছুটা চিকেন তুলে নিয়ে আপনারা বারবিকিউ সস মিলিয়ে চিকেন বারবিকিউও তৈরি করে নিতে পারেন। চিকেনটাকে হাতের সাহায্যে আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে আপনারা অনেকগুলো চিকেন একসাথে ম্যারিনেট করে বিভিন্ন ধরনের আইটেম করে খেতে পারবেন। এই ম্যারিনেট করা চিকেনটা আপনারা ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ম্যারিনেট করা চিকেনগুলো থেকে আমি কিছুটা চিকেন দেখেন KFC স্টাইলে ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে এই ম্যারিনেট করা চিকেন দিয়ে আপনারা চাইলে গ্যাসের চুলাতেও বারবিকিউ চিকেন করে নিতে পারেন। জাস্ট ম্যারিনেট করা চিকেনের সাথে পরিমাণ মতো বারবিকিউ সসটা মিলিয়ে নিলেই হবে। এরপর চুলার উপর এভাবে নেট বিছিয়ে চিকেনগুলোকে গ্রিল করে নিতে পারেন। আবার রেস্টুরেন্ট স্টাইলেও চিকেন ফ্রাই করে নিতে পারেন। ম্যারিনেট করা চিকেন থেকে কিছুটা চিকেন নিয়েছি আর এতে ময়দা আর বেসন দিয়ে দিলাম। আপনারা চাইলে বেসনের বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার ভালো মতো মাখিয়ে ডুবো তেলে ফ্রাই ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডুবো তেলে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। আপনারা চাইলে এই ম্যারিনেট করা চিকেনগুলোকে শিক কাবাবের মতো পুড়িয়েও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে এসেছে। উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।